আছে আটাৰ লগে লগে ফোন নাই

દવા <coughs> আপনার এই বাচ্চা ড্রেসে বলে আপনারা মিলে আপনার আপনার বাচ্চা সে বলেনি তার বাচ্চা আচ্ছা বিভ্রান্ত কেন

কোথায় গিয়েছিলেন আপনারা উনি কোথা থেকে নিয়ে আসছে তোমাকে কিডন্যাপ করে হ্যাঁ কিডন্যাপ করে কিডন্যাপ করে নাই কি করেছে বাসায় নিয়ে যাচ্ছে তোমার বাবা মা বলেছে না না ওনাকে তোমার সাথে কে মানে তোমাকে যে নিয়েছে কে নিতে বলেছে